তো হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বাবানের স্কিন কেয়ার রুটিন। তো স্কিন কেয়ারের মধ্যে বাবানের বোতলগুলো কীভাবে পরিষ্কার করি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
হুম
আমি পূজা, আর পূজার ব্লগে তোমরা সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, বাবানের স্কিন কেয়ার নিয়ে ভিডিওটা হতে চলেছে।
জল দাও, গায়ে জল দাও, গায়ে জল দাও, মাথায় মাথায় মাথায়।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
ভালো ভালো জল। আর মাথার বিষয় ছিল না পূজা, এখন পড়ানি, এখন আটা শিখছে, ঘুরে ঘুরে করে আসবে, দেখতে ভাল লাগে, কানে জল যায় না।
হ্যাঁ, হুম তো এই দেখতে পাচ্ছ বাবানের স্নান করানো হয়ে গেছে। তো এই যে বাবানকে এখন জামাটা পরিয়ে দেবো। হ্যাঁ, হাত দাও, হাত দাও, হ্যাঁ আটকাও, আটকাও, দেখি, ওঠো, এদিকে আসো।
হ্যাঁ, বাবানকে স্নান টান করিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর ও দেখো একা একাই ক্রিম মাখছে, আমি এখানে চিরুনিটা একটু করে দিচ্ছি, দিয়ে ওকে একটু টিপ পরিয়ে দেবো কাজলের, দেন ও রেডি হয়ে যাবে।
এই যে চিরুনি করে দিলাম।
আর তোমরা দেখলেই শ্যাম্পু করিয়ে দিয়েছি, তো গায়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম হালকা করে, মানে একদিনেই আমি সবটা করি না, যেদিন মাথায় দিই সেদিন গায়ে দিই না, যেদিন গায়ে দিই সেদিন মাথায় দিই না।
হুম, বাবান ক্রিম মাখছে একা। হুম,
তো এই যে দেখো একা একা ক্রিম মেখে কী অবস্থা করেছে মুখটার। চলো তোমরা দেখতে থাকো।
পর্দাটা নামাতো।
Two thousand years later.
তো চলো প্রথমে দেখাই, এটা হচ্ছে বাবানের সাবান ডাফি। তো এটা ডাক্তারের দেওয়া, তো এটা ও ছোটোবেলা থেকেই ইউজ করে, সেই ছোট্ট থেকেই, মানে এক মাস পর থেকেই ইউজ করতে বলেছিল সাবান ডক্টর, তো এক মাস পর থেকেই এটা বাবান ইউজ করে। আর এই যেটা বেবি ওয়াশ হিমালয়ের, আর এটা মাসাজ অয়েল হিমালয়ের, আর এটা বেবি লোশন হিমালয়ের, আর এটা হেয়ার অয়েল। আর এই এই ক্রিমটা, এই মলমটা, মানে এটা বাবানের মুখে ওই গোটা গোটা বেরিয়েছে র্যাশ, তো সেইটার জন্যই ডাক্তার দেখিয়ে এই মলমটা নেওয়া হয়েছে। আর এখানে আছে বেবি শ্যাম্পু হিমালয়ের, আর এটাও বাবানের ডাক্তারের দেখানো শ্যাম্পু। তো হিমালয় শ্যাম্পুটা ইউজ করতাম, তো বাবানের মাথায় যেহেতু একটু খুশকি হয়েছে আর র্যাশগুলোর জন্য ডক্টর বলেছে এই শ্যাম্পুটা ইউজ করতে, তো এই শ্যাম্পুটা খুবই ভালো, এটা বাবান ইউজ করে। আর বাবান এই ক্রিমটা ইউজ করে, যে ডার্মাডিউ বেবি ক্রিম, এই ক্রিমটা ইউজ করে বাবান। তো আর এই যে বাবানের পাউডার হিমালয়ের, তো বাবানকে সব কিছু হিমালয়েরই ইউজ করাই। আর মানে ডক্টর দেখানো যেগুলো প্রবলেম আছে আর কি, সেগুলো ইউজ করি।
তো এখানে বোতলে জল নিয়ে নিয়েছি, আর এখানে একটু সার্ফ দিয়ে দিচ্ছি, মানে গুঁড়ো সাবান যেটাকে বলে। তো এই যে বাবানের তিনটে বোতল, এই যে, তো এই বোতলগুলো পরিষ্কার করে নেব। আর এখানে এই ব্রাশটা নিয়েছি, তো এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে নেব, দেন তারপরে ধুয়ে নেবো আর তারপরে ফুটিয়ে নেবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বাবানের বোতলগুলো কীভাবে পরিষ্কার করি। তো বাবানের স্কিন কেয়ারের মধ্যে এইটাও যাবে, ঠিক আছে? বাবা হাই বলে দাও, টাটা, বাই বাই বলো, কেমন আছো বলো। হুম, তোমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। হ্যাঁ হয়ে গেল, তুমি সরো, তুমি সরো, ধরো। তো বোতলগুলো আমার ধোয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো চলো গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর এই ফাইভ ইনটা নিয়ে নিয়েছি। আর এই যে এক এক করে এখন বোতলের মুখগুলো দিয়ে দেবো, আর তারপরে এই নিপিলটাও দিয়ে দেবো, নিপিলগুলোও দিয়ে দেবো। তো এগুলোকে এখন ভালো করে ফুটিয়ে নেব এক মিনিট, হ্যাঁ এক মিনিট ফুটিয়ে নিলে যথেষ্ট। তো এক মিনিট ফুটিয়ে নেব। নেওয়ার পর যে জলটা থাকবে ফুটানো জলটা, তো সেই জলটা বোতলের মধ্যে ঢেলে বোতলগুলোকেও ধুয়ে নেব। আগে বোতলগুলোও দিয়েছি, বাট এখন আর বোতলগুলো দেবো না, এখন শুধু নিপিলগুলোই ফুটিয়ে নেবো, কারণ বোতলগুলো এর আগে আমি ধুয়েছি, ফুটিয়ে নিয়েছি। চলো পরে আবার আসছি। তো এই যে দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ফুটে গেছে, মোটামুটি ওই এক দু মিনিট ফুটিয়ে নিলাম। তো চলো গ্যাসটাকে এখন অফ করে দিই। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুটে গেছে। তো এই যে ফুটানো জলটা ছিল, তো এগুলো এখন বোতলের মধ্যে ঢেলে দেবো। তো চলো এই যে এটা এখন গরম জলটা কিছুক্ষণ থাকলে তাহলে বোতলে যে সার্ফের গন্ধটা সেটা চলে যাবে। তারপরে জলের মধ্যে ঢেলে দেবো বাবানের ফুটানো জল ঠান্ডা করে। চলো দেখতে থাকো ভিডিওটা।
যে বাবানের একটা ফ্লাক্সের মধ্যে জল থাকে, ফুটানো জল, তো ওকে ফুটিয়ে জলটা ঠান্ডা করে খাওয়াই। তো যে চলো জলটা ঢেলে দিই, এই বাটির মধ্যে জলটাকে ঢেলে দিয়ে ঠান্ডা করে নেব, দেন তারপর বোতলে নিয়ে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ জলটা ঠান্ডা হয়ে গেছে, তো বোতলে এখন ঢেলে নেব। তো এই যে দেখো বোতলে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে তারপরে বাবানকে খাওয়াবো। তো ছোটো থেকে এটাই করে আসছি আমি, জল ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে বোতলে ঢেলে দিই, সেটাই বাবানকে খাওয়ানো হয়। তো এখনও পর্যন্ত আমি সেইটাই করি, বাবানকে সেই রকমটাই খাওয়াই। তো এই যে দুটো বোতলে ঢেলে নিয়েছি, তো এই বোতলটাতেও একটু ঢেলে নিই। তো চলো টাটা।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বকবক করছি না। ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা, তো জানিও ভিডিওটা কেমন লাগলো। আর বাবানের স্কিন কেয়ার সঙ্গে বাবানের স্কিন কেয়ারই সঙ্গে একটু বোতলটা আমি কীভাবে বাবানকে বোতলটা ফুটিয়ে খাওয়াই, ওয়াশ করি, তো সে তো সেই সব কিছু দেখিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বেবিদের স্কিন কেয়ার এর থেকে তো বেশি আর কিছু হতে পারে না, তো আমি যেরকমটা ভাবে করি ছোটো থেকে বাবানকে স্কিন কেয়ার, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এখন টাটা করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা। আর তোমরা সবাই প্লিজ ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওগুলো দেখো, আর আমাকে কমেন্ট করে বলো যে কীরকম কী তোমরা ভিডিও দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।